গণ আন্দোলনের মধ্য দিয়ে বিপ্লব, পতন হয় স্বৈরশাসনের। আন্দোলনের এক মাস পূর্তিতে সারা দেশে শহিদি মার্চ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে যোগ দেয় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নিহতদের স্মরণের পাশাপাশি নানান দাবিতে রাজপথ প্রকম্পিত করে রাখে তারা।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুতির মাসপূর্তির এই দিনে বৃহস্পতিবার বিকেল থেকেই চট্টগ্রামের ১৬ শহরে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন। আন্দোলনে নিহতদের স্মরণে শহীদি মার্চটি ১৬ শহর রেল স্টেশন থেকে শুরু হয়ে সুলকবহর ঘুরে মুরাদনগর মোড়ে এসে শেষ হয়। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নানা দাবিতে রাজপথ প্রকম্পিত করে রাখে।
খুনি হাসিনা যেখানেই থাকুক তাকে Bangladesh এ এনে খুব দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করে ফাঁসির আওতায় আনতে হবে।
আন্দোলনে আহত হয়েছে, আমরা তাদেরকে আজকে আমাদের আজকের জায়গা থেকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই।
২৪-এর ছাত্র জনতার রক্ত বৃথা যেতে দেব না, এই স্লোগানে শহীদি মার্চের কর্মসূচি হয়েছে রংপুরে। আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত ও তাদের পরিবারের স্বজনদের নিয়ে স্মরণসভার আয়োজন করা হয়। এ সময় অনেকেই শহীদদের স্মৃতিচারণ করে কান্নায় ভেঙে পড়েন।
এই নতুন Bangladesh এ এখানে যেন কোনো ধরনের কোনো শোষণ না থাকে, বৈষম্য না থাকে।
স্বাধীনতা যেন আমরা অর্জন করেছি সেটা যেন রক্ষা করতে পারি।
পরে সন্ধ্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করেন শিক্ষার্থীরা।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
বরিশালেও পালন করা হয় শহীদি মার্চ। সরকারি বিএম কলেজের জিরো পয়েন্ট থেকে মিছিল বের করা হয়। অনেক ত্যাগের বিনিময়ে পাওয়া নতুন Bangladesh এর মর্যাদা অক্ষুণ্ণ রাখতে প্রত্যয় জানান অনেকে।
Bangladesh কে একটি সম্প্রীতির Bangladesh হিসেবে গড়ে তুলব।
সন্ত্রাস চাঁদাবাজ মুক্তই Bangladesh তৈরি করতে আমাদের সাধারণ শিক্ষার্থীদের এটাই কাম্য।
রাজশাহীতে নগরের তালাইমারি মোড়ে সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে অংশ নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনে শহীদদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়। সিলেটে শহীদি মার্চ শুরু হয় নগরের চৌহাট্টা পয়েন্টের বিজয় চত্বর থেকে। নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বক্তারা বলেন, যারা রক্ত দিয়েছে ইতিহাসে তারা উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে। ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের স্মরণে ময়মনসিংহ জড়ো হন আনন্দমোহন সরকারি কলেজ, নাসিরাবাদ কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নগরীর টাউন হল থেকে বিভিন্ন স্লোগান ও প্লেকার্ড নিয়ে শহীদি মার্চ কর্মসূচি পালন করেন তারা। খুলনায় শহীদি মার্চ কর্মসূচিতে মিছিলের পর আলোচনা সভা হয়েছে। এতে খুলনার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক শতাধিক শিক্ষার্থীরা অংশ নেন। এছাড়াও বাগেরহাট, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, গাইবান্ধা, পঞ্চগড়, সিরাজগঞ্জ সহ বিভিন্ন জেলায় নানা আয়োজনে পালিত হয় শহীদি মার্চ কর্মসূচি। Likhonkanti Bhowmik, DBC news desk.